হ্যালো ফুটবল ফ্যান্স, গেল বছরের আঠেরোই ডিসেম্বর গাব্রিয়েল মন্তিয়েলের শট গোল লাইন পার হতে লুসাইলে বাঁধভাঙা উল্লাস। ততক্ষণে লিওনেল Messi ও হাঁটু গেড়ে বসে পড়েছেন। দু চোখ মুছতে মুছতে পারাদেস, আকুনা, এনজো ফার্নান্দেস আর ওটামেন্ডিরা হাজির। এরপর Messi কে জড়িয়ে চলে খানিকটা উদযাপন। আরেকদিকে বল জালে পাঠিয়ে জার্সি দিয়ে মুখ ঢেকে আনমনা হয়ে ছুটতে থাকা মন্টিয়েলকে ছুঁয়ে উদযাপন সারেন পাওলো দিবালা এবং বেঞ্চের কয়েকজন। এমনই একটি দিন ছিল আঠেরোই ডিসেম্বর। তারিখ এক হলেও বছরটা ছিল দু হাজার বাইশ। দেখতে দেখতে এক বছর হয়ে গেছে Argentina র স্বপ্নের শিরোপা জেতার। নানা কারণে কাতার বিশ্বকাপ Argentina র জন্য ছিল মহা গুরুত্বপূর্ণ। একদিকে ছত্রিশ বছরের আক্ষেপ ও বেদনাস্তূপ, আর একদিকে Messi র শেষ বিশ্বকাপ। সব মিলিয়ে সতীর্থরা খুব করে চেয়েছিলেন যুদ্ধটা কাতারেই শেষ করতে। টুর্নামেন্টের আগেও বেশ কয়েকজন এ নিয়ে কথা বলেন, সবার কণ্ঠে লড়াইয়ের একটা বার্তা ছিল। এরপর যখন সৌদি আরবের সঙ্গে যাত্রাতে ধাক্কা খায় Argentina, তখন আরও শক্তিশালী হয়ে ফেরে দলটি। গোলপোস্ট নিয়ে যে চিন্তা ছিল সেটাও ভুলিয়ে দেন ইমিলিয়ানো মার্টিনেজ নামের এক বাজপাখি। একের পর এক পেনাল্টি আটকে দেওয়া দুর্দান্ত সব সেভ এবং সবশেষ ফাইনালের একেবারে অন্তিম সময়ে কোলোমুয়ানির ম্যাজিক্যাল এক শট থামিয়ে জানিয়ে দেন ট্রফিটা তারাই নিতে এসেছেন। তার আগের গল্পও ছিল রোমাঞ্চে ঠাসা। নেদারল্যান্ডসের সঙ্গে কি দুর্দান্ত এক ম্যাচ উপহার দিয়েছিলেন Messi রা। ম্যাচের মিনিটে মিনিটে বদলে যায় দৃশ্যপট। কখনো ডাচদের মুখে হাসি, কখনো আবার আকাশি সাদাদের মাথায় হাত। ঘন ঘন বদলাতে থাকা সেই ম্যাচে অবশেষে ইমিলিয়ানো মার্টিনেজের নৈপুণ্যেই জয় পায় Argentina. বিশ্বকাপ ফাইনালে শুরু আর শেষও হয় নাটকীয়তায়, যেখানে প্রথমার্ধে ছিল Messi দের দাপট, কিন্তু হঠাৎ সেই ম্যাচ নিজেদের করে নেয় ফরাসিরা। সেদিন নায়কের আসনে বসার পথে ছিলেন কিলিয়ান এমবাপ্পে। লুসাইল স্টেডিয়ামে ফ্রান্সের বিপক্ষে সেদিন নিজের কেরিয়ারে দ্বিতীয় বিশ্বকাপ ফাইনালে লিওনেল Messi Argentina কে প্রথম গোলটি এনে দেন। ম্যাচের প্রথমার্ধে অ্যাঞ্জেল ডিমারিয়ার নৈপুণ্যে পাওয়া পেনাল্টি থেকে লিওনেল Messi Argentina কে ম্যাচে প্রথম গোলটি এনে দেন। এরপর ম্যাচের ছত্রিশতম মিনিটে অ্যাঞ্জেল ডিমারিয়া Argentina র হয়ে ব্যবধান দ্বিগুণ করেন বিশ্বকাপ ফাইনালে। তবে দ্বিতীয়ার্ধের মাত্র দু মিনিটের মধ্যেই ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে ফ্রান্সের পক্ষে নিয়ে যান ম্যাচটিকে। ম্যাচের আশি ও একাশিতম মিনিটে কিলিয়ান এমবাপ্পে জোড়া গোল করে ফ্রান্সকে সমতায় ফেরান ম্যাচটিতে, যার দ্বারা বিশ্বকাপের ফাইনাল ম্যাচটি গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ের একশো আট মিনিটে লিওনেল Messi আবারও Argentina কে ম্যাচে লিড এনে দেন। তবে কিলিয়ান এমবাপ্পে ম্যাচের একশো আঠারোতম মিনিটে পেনাল্টি দিয়ে ফ্রান্সকে আবারও ম্যাচে সমতায় ফেরান, যার দ্বারা খেলা শেষ হয় তিন তিন গোলের ব্যবধানে।
পরবর্তী সময় পেনাল্টি শুট আউটে ইমিলিয়ানো মার্টিনেজের নৈপুণ্যে Argentina তৃতীয়বারের মতো বিশ্বকাপের ট্রফিটা নিজেদের ঘরে তোলে এবং লিওনেল Messi তার কেরিয়ারের একমাত্র আক্ষেপ বিশ্বকাপে সেই সোনালি ট্রফিটার দ্বারা ঘুচান।